শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সবার কি ঘুম ভেঙেছে জানি না, তো আমার কিন্তু ঘুম ভেঙে গেছে। আমি উঠেছি এখন হচ্ছে তো সাতটা বাজে। তো এই যে দেখো ঘরে একটু অন্ধকার অন্ধকার দেখতে পাচ্ছ। তো হচ্ছে শিব ওর বাবা ঘুমাচ্ছে, এই জন্য হচ্ছে লাইটটা জ্বালাইনি। তো সবাই ভালো আছো তো? নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো সকালে উঠে আগে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, যেটা নিত্যদিনের কর্ম। আর শুধু আমি নয়, তোমরা কিন্তু তোমরা হচ্ছে আমার মতো এটাই করে থাকো যে হচ্ছে সকালে উঠেই ঘর ঝাড়ু দেওয়া, ঠিক না? কারণ হচ্ছে বাসি ঘর সকালে উঠে কিন্তু সবাই ঝাড়ু দেয়, আর এই বাসি ঘর থেকে কিন্তু কোনো
তো বাসি ঘর থেকে না কোনো কাজকর্ম করাই আসলে ঠিক না, কারণ হচ্ছে সেটা কিন্তু শুভ হয় না। আর আমার মতে কিন্তু এটাই, তোমরা কি জানো আসলে জানি না। তো যাই হোক বন্ধুরা, তো এই যে দেখো ঘরগুলো ঝাড়ু দিয়ে নিলাম। আর এই যে ঘরগুলো ঝাড়ু দিয়ে এখানে হচ্ছে আমি ডাস্টবিনে ফেলে দেবো, যে ডাস্টবিনটা দেখতে পাচ্ছ। তো অল্প একটু মানে ধুলো হয়েছে আর কি, এটাই ডাস্টবিনে রেখে দেবো। তারপরে হচ্ছে ওদিকে চা বসিয়ে দেব। আর টেবিলটা হচ্ছে মুছে নিই, কারণ যে বাসি কাজকর্ম শেষ হয় না, তারপরে কিন্তু একটু চা বসিয়ে দেবো। আজকে হচ্ছে আমি রুটি বানাবো না, ছাতু আছে, ছাতু খাওয়া হবে আজকে। তো টেবিলটা মুছে নিচ্ছি। আর এত গরম পড়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের, তোমাদের সাথে কিন্তু এই জন্য আজকে আমি রান্নার ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ এত গরমে কি কি যে রান্না করছি আর কি যে তোমাদের সাথে শেয়ার করবো এটাই আমি বুঝতে পারছি না। আর এদিকে হচ্ছে ঠান্ডা গরমে কিন্তু সবারই এখন ঠান্ডা লেগে গেছে, যেমন আমারই, ঠিক আছে। আমি রান্না করছি আর সময় শুধু হচ্ছে কাটছিলাম, কারণ হচ্ছে এই তো ঠান্ডা গরম, এটাকেই হচ্ছে ঠান্ডা গরম বলে। তো এটা হচ্ছে একটা সিজন চেঞ্জ হয়েছে, হঠাৎ করে গরম পড়ে গেছে, তো এই জন্য কিন্তু সবার এরকমই অবস্থা হয়েছে। তো যাই হোক বন্ধু বন্ধুরা, তো এখানে দেখো থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, এগুলো হচ্ছে রাত্রে খেয়ে রেখেছিলাম। আর আগে তো আমি থালা বাসনগুলো রাত্রে ধুয়ে রেখেছি, তো এখন বর্তমানে অনেক রাত্রে খাওয়া হয়। যখন থেকে হচ্ছে শিবা হচ্ছে রাত্রে পড়তে যায়, তো ও পড়ে আস্তে আস্তে সাড়ে দশটা বেজে যায়, অনেক টাইম সাড়ে দশটা, তারপর হচ্ছে দশটা বেজে যায়। তারপরে আসে একটু রেস্ট করে, তারপরে খেতে খেতে দেখা যায় যে আমাদের সাড়ে এগারোটা এরকম বেজে যায়। তো ও অত রাত্রে খেয়ে না, আর থালা বাসন ধুতে মন চায় না, তো এই জন্য হচ্ছে রেখে দিই, তার সমস্যা নেই, সকালে উঠে তো আমি ধুয়ে ফেলি। তো এই যে দেখো ধুয়ে নিচ্ছি। তো এগুলো সব কাজকর্ম কমপ্লিট করে তারপরে কিন্তু আমি হচ্ছে একটু চা বসিয়ে দেবো। চা খাওয়াটা খুবই উত্তম আমার জন্য এখন, আর গরমের জন্য কিন্তু চা খাওয়ার আসলে লাল চা খাওয়া যার হচ্ছে নেশা চা খাওয়া, সে কিন্তু গরম শীত মানে না, সবসময় খেতে থাকে। আর আমার না, আমি প্রতিদিনই চা খাই, ঠিক আছে, কিন্তু আমার না একটু তবু নেশা হয় না। অনেকে বলে কি চা খেতে খেতে একটা নেশা হয়ে যায়, চা না খেলে নাকি মানুষের মাথা ধরে, তো মানুষের নাকি মাথা ব্যথা করে, কিন্তু আমার কিন্তু এরকম কোনো কিছুই হয় না।
তো শীতের দিনে যেরকম হচ্ছে চাটা খাই, কিন্তু গরমের দিন ওইভাবে আমার খাওয়াটা হয় না। তো এখন হচ্ছে আমি তবুও খাচ্ছি, যে হচ্ছে ঠান্ডার কারণেই খাচ্ছি।
তো এখানে আবার আসলাম, এই যে দেখো টেবিলগুলো মুছে নিতে, টেবিল নয় সরি, টেবিলটা আগে মুছে নিয়েছি, ওয়ার্ডরোবটা মুছে নিব। আর যেহেতু হচ্ছে নাস্তা বানাবো না, তো সকালে নাস্তা বানানো থাকলে এখন নাস্তাই বানাতাম। তো যেহেতু নাস্তা বানানো নেই, তো সেহেতু ভাবলাম যে শুধু চা করব। তো সময়টা পড়ে আছে, তো কাজগুলো এগুলো আগে সেরে থি। এবার এদিকে হচ্ছে তো আবার দুপুরে রান্না করতে হবে। আর সকাল থেকে প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো তোমাদের অনেক। আর শুধু আমার না, তোমরা জানো যে এখন কিন্তু খুবই গরম পড়েছে, সব জায়গায় গরম পড়েছে। এত গরমে মানে গরমটা আসলে মেনে নেওয়া যাচ্ছে না, কি বলবো। তো এখানে যাই হোক মুছে নিচ্ছিলাম।
আর আজকে সকাল থেকে ভাবছিলাম যে দুপুরে কি রান্না করব, এই গরমের মধ্যে কি রান্না করব, এরকম ভাবছিলাম শুধু। তো ভাবলাম যে ছোট মাছ আছে, যেহেতু গরম পড়েছে আর না ঝোল তরকারি তো খেতেও মন চায় না, তো ছোটো মাছ দিয়ে একটু চটচটি রান্না করব, ট্যাংরা মাছ দিয়ে। আর হচ্ছে একটু ডাল রান্না করব, আর কিচ্ছু করব না। আর হচ্ছে রাত কালকের হচ্ছে চিকেন আছে, চিকেনের তরকারি আছে, তো সেটাই হচ্ছে আমি শিবার জন্য গরম করে দেব। আর কিচ্ছু রানবো না বন্ধুরা, এত গরমে কি রান্না করা যায়? আর রান্না তো যেমন তেমন খাওয়া কিন্তু যায় না, গরমে কিন্তু একদমই খাওয়া যায় না। তো এই জন্যই হচ্ছে আমি বেশি কিছু রান্না করব না, অত কিছু রান্না করলে দেখা যাবে যে নষ্ট হবে, খাওয়া হবে না শেষমেশে। তো এখন এই দেখো রান্না করে চলে আসলাম। তো আমি চা বসাবো, চা বসানোর জন্য চলে আসলাম। আর আমি কিন্তু একদম গরমটা সহ্যই করতে পারি না, কেন জানি না। অনেকে কিন্তু গরম সহ্য করতে পারে, দেখা যায়। আমি বানাবো হচ্ছে লাল চা, অর্থাৎ হচ্ছে রং চা বানাবো। আর আমি হচ্ছে শীত গরম সবসময় এই চাটাই খাই, দুধ চা আমি একদমই পছন্দ করি না। পছন্দ করি এটা বললে ভুল হবে যে আমি পছন্দ করি না, আমি দুধ চা খুবই পছন্দ করি, কিন্তু দুধ চা আমি খাই না, মানে নিজের থেকে খাই না, কিন্তু আমি পছন্দ করি দুধ চা, কিন্তু খুবই মজা লাগে, খুবই মজা লাগে দুধ চা। দুধ চা দিয়ে যদি পরোটা খাও, মানে পরোটা ভিজে ভিজে খাও, এত মজা লাগে। আমি একটার কাছে দুইটা, দুটার কাছে তিনটা, চারটা পর্যন্ত পরোটা আমি খেতে পারবো দুধ চা দিয়ে, ঠিক আছে। কিন্তু হচ্ছে আমি খাই না, কারণ শরীরে যেটা অপকার হবে খেয়ে সেটা হচ্ছে না খাওয়াই ভালো, তো এই জন্যই হচ্ছে খাই না। তো মাঝে মধ্যে কেউ যদি মানে কারো বাসায় যায়, কেউ যদি হচ্ছে সেদে দেয় তাহলে খাই, আর তারপরও না করে দিই। যদি দেখি যে না এনে দিয়েছে, ঠিক আছে, সামনে এসে গেছে, তো তখন আর মানে করি না। তো এরকম একটা, তো গল্পে গল্পে কিন্তু আমি কাজগুলো সেরে নিচ্ছিলাম। তো আমি দেখো কাপড়টা কিন্তু এখন চেঞ্জ করে আসলাম। আর এত মানে প্রতিদিনই চা বানাই আমি, আমার চা না কেমন ভালো হতে চায় না। তোমরা একটু বলো তো বন্ধুরা কিভাবে চাটা বানাবো।
মানে আদা দিই, তেজপাতা দিই, গোলমরিচ দিই, লং দিই, সব কিছু দিই, তারপরে হচ্ছে আমার চাটা না ভালো হয় না। একটা আছে না একটু ঝাঁঝালো, মানে লাল চাটা মুখে দিলে রং চাটা খেলে একটু গলার ভিতরে ঝাঁঝালো লাগে, ওই জিনিসটা হয় না, কেমন জানি না একটা শরবত শরবত হয়। তো এরকম মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে একটু ভালো হয়, কিন্তু বেশিরভাগ মানে ভালো হয় না। কিন্তু কেন ভালো হয় না এটা আমি আসলে বুঝতে পারি না। তো আমি কিন্তু প্রথমে জলটা দিয়ে ফুটাই, জল ফুটিয়ে নিয়ে তারপরে হচ্ছে ওর ভিতরে লং, আদা, তেজপাতা, তারপরে হচ্ছে আদাটা আগে দিয়ে পরে কিন্তু আবার একটু দিই এখন। আর হচ্ছে এই তো এগুলো সব দিয়ে দিই, গোলমরিচও দিয়ে দিই, দিয়ে অনেকক্ষণ বড় জাল করি। আর চিনিটা কিন্তু আমি আগে দিয়ে দিই, আর চিনি আমি বেশি দিই না, আমি খুবই স্বল্প মাত্রা চিনিটা দিই। কিন্তু শিবার বাবা চিনি খেতে খুবই পছন্দ করে, মিষ্টি খেতেও দিই, ওনার জন্য একটু আমার বেশি দিতে হয়। তো তারপরে কিন্তু আমি চাটা দিই, দিয়ে তারপরে দুই তিনটা বলক দিয়ে আমি চাটা নামাই, তারপরে না কেমন যেন হয়। আসলে তোমরা বলে দিও তোমরা কীভাবে চাটা করো। তো এখানে হচ্ছে ছাতু বেড়ে নেব, এই যে দেখতে পাচ্ছ ছাতু নিয়ে এসেছি। আর ছাতু কিন্তু আমি এখানে বিক্রির জন্য নিয়ে এসেছি, কিন্তু বিক্রি হবে, অনেকে অর্ডার দিয়েছে, কিন্তু আমি না হচ্ছে দিতে পারছি না, কারণ হচ্ছে আমার দাড়ি পাল্লা নেই, মিটার নেই, দিতে পারছি না। এখন কী যে করি, কারো থেকে একটু মিটার নিয়ে মেপে তাদেরকে দিতে হবে, না হলে আমি তো খেয়ে ফুরাবো, কারণ আমরা কিন্তু ছাতু খুবই পছন্দ করি। শিবা আগে খেত না, এখন শিবা ভালোই পছন্দ করে। তো এই যে আমি একটু ছাতুর ভিতরে মুড়ি নেব, মুড়ি নিয়ে আর দেখো এখানে হচ্ছে চাটা করে নিয়েছি। আর শিবার বাবা এখানে দেখো আমি জুস করে নিয়েছে, আর ভিতরে হচ্ছে পাটালি গুড় দিয়েছে, দিয়ে একদম জুস করে নিয়েছে। সে আমি জুস দিয়ে শিবাকে মাখিয়ে দিয়েছি, ওর বাবা মেখে খাচ্ছে, কিন্তু শিবা খাবে না, কারণ যেহেতু গুড় দেওয়া হয়েছে এই জন্য।
তো শিবা পড়তে গেছিলো, তো এই মাত্র হচ্ছে শিবাকে নিয়ে আসলাম। তো এসে একটু ছাতু আর কলা দিয়ে মুখে মেখে খাচ্ছি। আর আজকে সারাদিনে কি ভিডিও করলাম বুঝলাম না, ভিডিও করতে পারিনি বেশি, তো যতটুকু সম্ভব হয়েছে ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। তোমরা দেখে নিও ভিডিওটা, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো এই যে যে গরম পড়ছে, অনেক গরম, গরমে আজকে ভিডিও বাদ, আজকে গরমে রান্নাই ঠিক মতো করতে পারিনি। রান্না করেছি আর শুধু কাশি কাশি, মানে গরমে শরীর ঘেমে একদম ঠান্ডা লেগে গেছে, তাই জন্য ভিডিও বানাইনি। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগের সাথে। আজকের জন্য এখানেই শেষ করছি। এখন কটা বাজে? আটটা বাজে হয়তো। তো শুভ সন্ধ্যা, সবাই ভালো থেকো, টাটা।